হ্যাঁ বন্ধুরা, সাউথ আফ্রিকার সঙ্গে টিম ইন্ডিয়ার ODI সিরিজটা শুরু হচ্ছে আগামী 30 তারিখ এবং প্রথম ম্যাচটা রয়েছে মহেন্দ্র সিং ধোনি শহর রাঁচিতে। এবং সবথেকে বড় কথা, virat kohli অনেকদিন পর আবার ফিরে আসছেন আন্তর্জাতিক ক্রিকেটে। আজ আমি আপনাদের দুটো ইনফরমেশন দেবো, সাউথ আফ্রিকার বিরুদ্ধে ODI ক্রিকেটে বিরাট কোহলির রেকর্ড কেমন এবং কেএল রাহুল যখন ক্যাপ্টেন, কেএল রাহুলের আন্ডারে বিরাট কোহলির পারফরমেন্স কেমন, রেকর্ড কী বলছে। দেখুন, সাউথ আফ্রিকার বিরুদ্ধে ODI ক্রিকেটে virat kohli এখনও পর্যন্ত 29টি ইনিংস খেলেছেন এবং রান করেছেন 1504, গড় 60-এর উপর 65.39, 100 করেছেন 5টি এবং 50 করেছেন 8টি এবং সর্বোচ্চ স্কোর সেটাও কিন্তু 150-র উপর, 160 not out, 2018 Cape Town. তো রেকর্ডই বলে দিচ্ছে যে virat kohli কিন্তু সাউথ আফ্রিকার বিরুদ্ধে প্রধান বাধা হয়ে দাঁড়াবেন। এবার আসুন দেখে নিই কেএল রাহুল যখন ক্যাপ্টেন, কেএল রাহুলের নেতৃত্বে বিরাট কোহলির রেকর্ড কেমন। কেএল রাহুলের নেতৃত্বে virat kohli এখনও পর্যন্ত হোয়াইট বল ক্রিকেটে 5টা ইনিংস খেলেছেন এবং সেখানে গড় 80-র উপর, 90 ছুঁই ছুঁই, 87.75 এবং এই 5 ইনিংসে বিরাটের স্কোর কার্ড 51, 0, 65, 122 এবং 113। তো রেকর্ডসটাই বলে দিচ্ছে যে সাউথ আফ্রিকার বিরুদ্ধে প্রধান বাধা one and only king Kohli. So বন্ধুরা, ম্যাচ যেহেতু 30 তারিখ, অপেক্ষা করতে থাকুন আর দেখতে থাকুন Aparajito Egaro। আমি সুরজিৎ আপনাদের সঙ্গে ছিলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।